Hey hello বন্ধুরা, তোমরা ফার্স্ট পার্টে দেখেছিলে যে আমরা তালাপুত্তয়ের প্যান্ডেল দেখে বার হয়ে এসেছিলাম। তো ওখান থেকে আমরা প্যান্ডেল দেখার জন্য চলে এসেছিলাম মাঝেরহাট, এবং মাঝেরহাট আসার পরে ওখান থেকে বাস ধরে সোজা সুরুচি সংঘের সামনে নেমে পড়েছি। এই বছরে সুরুচি সংঘের থিম হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের উপরে। তিরিশ মিনিটের উপরে, তিরিশ মিনিটও না, তিরিশ মিনিটের উপরে লাইন দিয়ে এখানে এসেছি। তো বেশি বক বক না করে সোজা প্যান্ডেলের ভিতরে নিয়ে যাওয়া যাক, চলো।
আর তার সম্মান সর্বতুল্য। সেই কথাটা কিন্তু আমাদের বিপ্লবীরাও বিশ্বাস করতেন, আর তাই জন্য তারা যখন লড়াইয়ে বেরোতেন তারা কিন্তু শক্তির আরাধনা করতেন।
আমরা যে এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, এই প্যান্ডেলের ভিতরে এসে আর কিছু মনেই হতো। সুন্দর করেছে, এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে জিনিসটা, খুবই সুন্দর লাগছে, দারুণ। তো এই প্যান্ডেলটাও পাঁচ স্টার দেওয়া যায়, কারণ আমার খুবই ভালো লেগেছে।
আছে। আমরা প্রায় চল্লিশ মিনিট লাইন দিচ্ছি।
বন্ধুরা, তোমাদের এই প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবে।
প্যান্ডেলের থিম খুবই সুন্দর ছিল, কিন্তু লাইন যা, এক ঘন্টা লাইন।
Lassi lassi lassi, original lassi lassi lassi, mango shake mango shake mango shake, chocolate lassi chocolate lassi, strawberry lassi strawberry lassi.
আর তারপরে ভিতরে ঢুকে আবার অনেকক্ষণ দাঁড়াতে, ইচ্ছা মতন photo তোলো, দাঁড়াও, কোনো অসুবিধা নেই। ভালো ভালো। এবার আমরা এখান থেকে, এটা তো ছিল, এটা কি সঙ্গ ছিল?
यहाँ पे सारे फ्लेवर में लस्सी मिलेगा, सारे फ्लेवर में लस्सी मिलेगा।
সুরুচি সুরুচি সংঘ তো ঠাকুর দেখে নিলাম, এইবার এবার এখান থেকে চেতলা চেতলা যাব, ওখান থেকে ঠাকুর দেখে তারপরে আবার বলছি কোথায় যাব। আজকে সারা রাত ঘোরার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়। গাইস, সুরুচি সংঘ থেকে বেরোনোর পরে অবস্থা খারাপ, তার মানে অনেকক্ষণ লাইন দিচ্ছি তো, তো একজন দুজন থাকে যেরকম যে সিলেবাসের মতো, সিলেবাস তো কমপ্লিট করে না পড়াশুনোর, কিন্তু প্যান্ডেল সব কমপ্লিট করতে হবে।
গাইস, সুরুচি সংঘের প্যান্ডেল এবং ঠাকুর কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানাবে। আর নেক্সট পার্টও আসবে, তার মানে পার্ট থ্রি, তো কেউ ভিডিও মিস করবে না। এক্ষুনি যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ভিডিওটা দেখেছো পুরো অবশ্যই নিচে কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে।